আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি এখানে এক কেজি পরিমাণে মুরগির মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম জিরে বাটা, রসুন বাটা, এবার দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে এক চামচ করে এক চা চামচ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম টক দই। এবার এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ঝালের গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নিচ্ছি। মাংসটাকে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। আপনারা সময় যদি থাকে আরও বেশিক্ষণ রাখতে পারেন। বন্ধুরা, মশলাটা ততক্ষণে মাংসের ভিতর ঢুকে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। দেখেন মুরগির মাংসগুলোকে আমি মশলা থেকে উঠিয়ে ছাড়িয়ে চুলায় ইয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এক একখান এক একটা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না আমি, তাহলে জুসি জুসি ভাবটা, ভেতরে জুস জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে। এখন বন্ধুরা, আমার এক সাইড হয়ে গেছিলো, উল্টে দিয়েছিলাম, আবার আর এক সাইড হয়ে গেছে। এবার মুরগিগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। এরকম লাল লাল হলেই তুলে ফেলে ফেলেছি। এভাবে করে আমি সব মাংসগুলোকে ভেজে নিয়েছি। সব মাংসগুলোকে ভেজে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার চুলায় নিয়ে নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিয়ে দিলাম একটু সরিষার তেল। যেহেতু আমার কড়াইতে তেল আছে ভাজার কড়াইতে, তাই আমি অল্প করে দিয়েছি তেল। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির ভিতরে একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে আমি নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, বেশি লাল করে ভাজিনি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশি ভাজলে আবার পেঁয়াজটা শক্ত হয়ে থেকে যাবে। এবার দিয়ে দিলাম একটু পানি। তারপর দিলাম ঝালের গুঁড়ি এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়ি পরিমাণ মতো, জিরের গুঁড়ি এক চা চামচ পরিমাণে। যেহেতু আমার মাংসে মাখানো আরও মশলা আছে, তাই এখানে আমি কম করেই দিয়েছি। এবার এক চামচ গরম মশলার গুঁড়ি, স্বাদ মতো নুন, নুন অল্প করে দিয়েছি আগে, কিন্তু মাংসে নুন দেওয়া আছে। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর আমার যে মশলাটা ছিল মুরগিতে মাখানো, সেই মশলাটাও ওই যে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম আলু। যেহেতু আমার মুরগির গোশটা ব্রয়লার মুরগির গোশ আবার ভেজে নিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য আলুটাই আগে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম মুরগির মাংসটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পানি। আমি জাল করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মুরগিটা রান্না হয়ে গেছে প্রায়। আমি একটু ঝোলঝোলই রাখছি, এখানে কালারটা ঠিক মতো আসছে না কড়াইতে। দেখেন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে। আমি উঠিয়ে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে।